না, আমরা এখন পাহাড়ে উঠতেছি, চন্দ্রনাথ পাহাড়ে উঠতেছি। আমার সাথে আছে আমার বান্ধবী তাসনিয়া, আছে ভাইয়া, আমাদের দুলা ভাই, বাবু,
পড়ে গেলে আপনার লাস্টে ধরবে।
তারপরে এই যে সাজ্জাদ ভাই, সাজ্জাদ ভাইয়ের ওয়াইফ, ভাবি তো সবার আগে উঠে গেছে। এই যে ভাবি হচ্ছে সবার আগে এক্সপার্ট। ও মাই গড, অনেক উঁচা, এত উঁচা কিভাবে উঠবো আমরা? ও মাই গড, সবাই পাহাড়ে উঠতেছি আমরা এখন। পাহাড়ে উঠলে আমার আর জিম করতে হবে না, বুঝছো? আমার এক্সারসাইজ আজকে হয়ে যাবে। আজকে অনেকদিন ধরে জিম করতেছি না, আমার জিমের কাজ হয়ে যাবে আজকে পাহাড়ে উঠে।
কমে যাবা আজকে।
আহ, 1 কেজি কমতে পারলে না খুশি হয়ে যাবো, 1 কেজি কমলে। ও মাই গড, খাইতে পারবা শাক পাতা, লতা পাতা।
জায়গা তো, জায়গা তো।
কার জায়গা দিব?
আমি অদৃশ্য বাস নিয়ে উঠছি, অদৃশ্য বাস নিয়ে উঠতেছি, দেখবা না তোমরা।
প্যাক করলে 20 টাকা। উপরে উঠলে দরকার আছে। নেন, খুলে নেন না।
না, আমরা খাবো, আমরা খেলে কাটা দিয়ে একসাথে।
মজা হবে।
আরে সবাই আছে।
ঠান্ডা পানি নেই, চিনি সাথে সাথে গুলতো।
ভালোবাসা।
আপনি ঠান্ডা পানি দিও, চিনি সাথে সাথে গুলতো না।
আর চিনি পানিতে গলে না তো, গরম পানিতে গলে না।
ওই দেখেন। পানিতে আবার দুটো চিনি ছাড়া।
বন্ধ।
তারপরে
আর ইয়া কিচ্ছু পলিথিন কিচ্ছু পলিথিন কোন পাশ?
দুটো পলিথিন।
তুমি ছবি তোলো, ছবি তুলে দাও।
ছবি তুলছি।
কি ভিডিও করতেছে?
ছবি তুলছি, ছবি তুলছি।
কি ভিডিও করতেছে?
এটা জাহিদ ভাই, তুহিনের ভাই জাহিদ।
থেকে তো বাস বড় হয়ে গেছে, পড়ে যেতে পারে।
এই এখানে দাঁড়াও তো, এদিকে আসো, এদিকে এসে দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এখানে একটা ছবি তুলি তুমি আর আমি। ভাই আমার আর ওর একটা।
কি জানো রিজভি, ও রিজভি ভাই, রিজভি ভাই।
আমরা এখন পাহাড় থেকে নামতেছি।
এত ঠান্ডা, ঠান্ডায় ভালো জমে যেতেছে, পা চলতেছে না ঠান্ডা।
প্রচন্ড গরম, হাতে লাঠি।
না, আমি আরো উপরে আসছি, কালো তো, কালো তো আরো বেশি ঠান্ডা। আরে ময়লা উঠতেছে না, এনে কেঁচু মেচু বাড়াইছি একটু আগে। আচ্ছা, এই কেঁচু কেঁচু।